আজ 9 সেপ্টেম্বর সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম আমাদের বঙ্গোপসাগর থেকে আগত নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গের উপকূল ও বাংলাদেশের উপকূলে একদম কাছাকাছি পৌঁছে গেছে। তো এর জেরে এখন দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো বাতাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এই বাতাসের সঙ্গে মেঘের আনাগোনা অনেকটাই দেখা যাচ্ছে। তো আশা করা যাচ্ছে আগামী কয়েক ঘন্টা বা আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে চলেছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে এটাই জানানো হবে যে কবে নাগাদ কখন বৃষ্টি আসতে চলেছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলে। তাছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অলরেডি শুরু হয়েছে। তাছাড়া দীঘা, মন্দারমণি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। তাছাড়াও আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দুপুর ও বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে। চলে আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মধ্যে তেমন কোনো বৃষ্টির আমরা আপডেট দেখতে পাচ্ছি না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে রাত্রের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে রাত্রের দিকে দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো আমরা যেটা প্রাথমিকভাবে আপনাদেরকে জানাবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল, অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আপনাদেরকে আরও একটা ব্যাপার জানিয়ে রাখি যে আগামী বুধবার দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুধবার বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কখনো ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। তো বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি, তো বৃহস্পতিবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে এবং আমাদের নদিয়া, মুর্শিদাবাদে একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা আরও একটু বেশি আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার। তো শুক্রবার যদি চলে আসি, তো শুক্রবার আমরা কি দেখতে পাচ্ছি, শুক্রবারও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির একটা চরম পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো শুক্রবার কিন্তু সারা দিনব্যাপী দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার বিকেল ও সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো আমরা এবার আপনাদেরকে দেখাবো এক নজর যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের আপডেট বা বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে চলেছে। আগামী 5 দিনের মধ্যে যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আগামী 5 দিনের মধ্যে উপকূলের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এমনটা নয়, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামী 10 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমের জেলাগুলোতে তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত তেমন লেভেলের আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে সমুদ্রে উত্তাল রয়েছে, সমুদ্রে ঘন্টায় 80 থেকে 70 কিলোমিটার, আবার কোথাও কোথাও দেখতে পাচ্ছি 65 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস কিন্তু ইতিমধ্যে সমুদ্র বক্ষে কিন্তু বইছে। তো এইবার যদি আমরা এই মুহূর্তে দেখে নিই যে সমুদ্রের ঢেউয়ের কতটা উচ্চতা বেড়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা যে উপকূলের জেলাগুলো আছে সেই সমস্ত জেলাগুলোর কাছে যে বঙ্গোপসাগরের যে ঢেউ 12 থেকে 13 ফুট পর্যন্ত ইতিমধ্যে উঠে গিয়েছে। তো এই জন্য কিন্তু আগামী কয়েকদিন অর্থাৎ আগামী দুদিন কিন্তু বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্যজীবীদের জন্য। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট এই পর্যন্ত। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।